উদ্বোধন মিলাদ মাহফিলের প্রধান আকর্ষণ জনাব মোহাম্মদ কামরুল হাসান সোহাগ স্যার, উপজেলা নির্বাহী কর্মকর্তা। এখানে উপস্থিত আছেন সিংগাইর উপজেলা বিএনপি তথা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবর্গ, জয়মন্টপ ইউনিয়ন সাধারণ হাটের ব্যবসায়ী, কৃষক, ক্রেতা বিক্রেতা, সাধারণ জনগণ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে চোদ্দশো বত্রিশ সনের সিংগাইর উপজেলায় বিভিন্ন হাট বাজার এজারা হয়েছে। তন্মধ্যে জয়মন্টপ সাধারণ হাটের এজারাদার জনাব আলামিন পাল কনিষ্ঠ ইজারাদার। তো সেই সাথে এই কনিষ্ঠ ইজারাদারের আপত্তিক্রমে আমরা মহোদয়কে অনুরোধ জানাই যে আমাদের এই মিলাদ মাহফিলে আসার জন্য। তো আমাদের ব্যর্থতার কারণে আমরা সঠিক সময়ে আনতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে স্যারে সেই সময়টুকু দিয়েছেন, আমরা অত্যন্ত আনন্দের সাথে স্যারকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই জয়মন্টপ ইউনিয়নবাসীর পক্ষ থেকে। আজ এখানে যারা আমরা উপস্থিত আছি, আরো আনন্দের বিষয় হচ্ছে যে বিগত আওয়ামী সরকারের সময় আমরা বিভিন্ন হাট বাজার পরিচালনা করতে দেখেছি। আমরা একটু ব্যতিক্রমভাবে এই হাট বাজার পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছি, যেখানে এই হাটের বাজারে যারা আমরা সরকারি বিধি মোতাবেক খাজনা আদায় করি, এখানে এক ঝাঁক তরুণ শিক্ষিত শিক্ষিত তরুণ ছাত্র যুবক, এদের সমন্বয়ে আমরা এই চাঁদাটা কানেকশন করি সরকারি বিধি মোতাবেক। এখানে যারা ছাত্র যুবক আছে তাদেরকে ন্যূনতম একটা বেতনের মাধ্যমে আমরা এই হাট পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়েছি। অতি ছোট, অত্যন্ত ছোট পরিসরে, ইজারাদারও ছোট, আমরা যারা খাজনা কানেক্ট করি তারাও ছোট। তো যাই হোক, আমাদের এই বাজারে আমরা যখন আসলাম, এখানে বিভিন্ন অবকাঠামোর পরিবর্তন আমাদের প্রয়োজন হয়। ইতিমধ্যে স্যার পরিদর্শন করেছেন। একটু বৃষ্টি হইলে আমাদের জলাবদ্ধতা দেখা দেয়। এখানে যারা কৃষক তাদের পণ্য সামগ্রীগুলি নিয়ে আসে, সামনে এখন যে বৃষ্টি বাদল, তো স্যারের দৃষ্টি আকর্ষণ করবো যাতে করে আমরা এই টিনগুলি আমরা পরিবর্তন করতে পারি, এই কৃষি পণ্যগুলি আমরা অতি সহজভাবে ভোক্তাদের হাতে পৌঁছে দিতে পারি, সেই দিকে স্যারের দৃষ্টি আকর্ষণ করব। এখানে আরেকটি কথা বলতে হয় যে বিগত সরকারের সময়ে এই বাজারে একটি কাঁচা পাকা আড়তের আবির্ভাব ঘটে।
সেই আড়তটি পরিচালিত হইতো আওয়ামী দ্বারা। তো এখানে সরকারি স্বার্থ জড়িত আছে। তো প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে যখন আমরা ইজারার ইজারা গ্রহণ করলাম, আপনা আপনি সেই আড়তটি বন্ধ হয়ে যায়। আমাদের পিছনে থেকে তারা বিভিন্ন কলকাঠি নাড়াচাড়া করতেছে যে যাতে করে আমরা সঠিক মতো এই কৃষি পণ্যগুলি আমরা ভোক্তাদের হাতে পৌঁছে দিতে।